আপনার কোনো ভূমিকা থাকবে বলে মনে হয়?
নিশ্চয় থাকবে। আমার পার্টি ছাড়া মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই। আমি এইরকম অবস্থায় আছি, ধীরে ধীরে সেটা প্রমাণ করে ছাড়ব।
সরকার গঠন লক্ষ্য নয়, বিরোধী দল হিসেবে নিজের দলের আত্মপ্রকাশই বড় লক্ষ্য সাসপেন্ডেড তৃণমূল নেতা হুমায়ুন কবীরের। তার সমর্থন ছাড়া মুখ্যমন্ত্রী হওয়া অসম্ভব। বাবরি ভিত্তিপ্রস্তর স্থাপনের পর প্রথমবার কলকাতায় পা রেখে হুঙ্কার হুমায়ুনের।
অবতীর্ণ হব, 135টা সিটে লড়ব এবং আমার সঙ্গে বিজেপি বিরোধী, তৃণমূল বিরোধী, বিজেপিকে যারা হারাতে চায়, আটকাতে চায়, ক্ষমতায় আনা থেকে, ক্ষমতায় আসতে না দেওয়ার থেকে যারা লড়তে চায় এবং টিএমসিকে যারা ক্ষমতাচ্যুত করতে চায়, সেই সব দলগুলা আমার সঙ্গে আসলে আমি welcome.
আপনার কোনো ভূমিকা থাকবে বলে মনে হয়?
নিশ্চয় থাকবে। আমার পার্টি ছাড়া মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই। আমি এইরকম অবস্থায় আছি, ধীরে ধীরে সেটা প্রমাণ করে ছাড়ব। প্রচারেও করে রাখবো, নির্বাচনী কমিটিতেও সেটা দেখাবো, আর যাদের ক্যান্ডিডেট করব সেই ক্যান্ডিডেটের তালিকা দেখলে আপনারা বুঝতে পারবেন।
তবে হুমায়ুনের এই দল ভাগের জন্য কেন্দ্রের বিজেপি সরকারকেই তোপ দেখেছে তৃণমূল। ভোট ভাগের রাজনীতি বলে তোপ তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের।
না। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 250-র উপর সিট পাবে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বিজেপির বিরুদ্ধে লড়েন, সেটা বাংলার মানুষ একাধিক কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদেরই ভোট দেবেন। ফলে মাঝখানে বিজেপি যাদেরই খাড়া করুক ভোট ভাগ করার জন্য, বাংলার মানুষ সেটা ধরে ধরে ফেলেন। বিজেপির আগ্রাসী যে ধর্মীয় মেরুকরণের নীতি বিজেপিকে সারা ভারতবর্ষে রুখে দিয়ে রেখেছে পশ্চিমবঙ্গে।
পাল্টা তৃণমূলের চক্রান্ত বলে সুর চড়িয়েছে বিজেপি।
যাচ্ছে। এটা একটা বিরাট বড় পরিকল্পনা নেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য একটা সফট হওয়ার চেষ্টা করছেন, যাতে উনি বুঝে গেছেন যে হিন্দু ভোট এবারে পাওয়াটা মুশকিল, সেই জন্য ব্যাকডোর দিয়ে হুমায়ুন কবিরকে দিয়ে মুসলমান মাইনরিটি ভোট 32% ভোটকে একসাথে করবার জন্য বাবরি মসজিদের হাওয়া তুলেছেন এবং হুমায়ুন কবিরকে হাওয়া দিচ্ছেন। নাহলে আপনারা বলুন যে আজকে একটা সোশ্যাল মিডিয়ায় ছোট পোস্ট করলে যাকে হিড়ির করে টানতে টানতে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, সেখানে পুলিশের সামনে ইটের পর ইট বয়ে নিয়ে আসছেন, টাকার পর টাকা আসছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে দেখছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চুপ করে বসে দেখছে। এটা কখনো বিশ্বাসের যোগ্য?
আমরা পরিষ্কার বুঝতে পারছি এই হুমায়ুন কবির পেছনে পেছনে ব্যাকডোর দিয়ে পুরো মুসলমান ভোট যেন অন্য কোনো জায়গায় না চলে যায়, সবগুলোকে একসাথে করছেন এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবির একে অপরের পরিপূরক থাকবে।
শুধুমাত্র সনাতনীদের ভোটে ক্ষমতায় আসা সম্ভব নয়, দেরিতে হুঁশ ফিরেছে বিজেপির। সরাসরি বিজেপিকে তোপ সাসপেন্ডেড তৃণমূল নেতার।
7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে যেখানে প্রায় 2 কোটি 82 লক্ষ মুসলমান ভোট আছে, তাদের কিছু পার্সেন্ট ভোট না পেলে তারা যে এককভাবে হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় আসতে পারবে না, এটা বোধগম্য দেরিতে হলেও হয়েছে বিজেপির নেতাদের, আমার মনে হচ্ছে।
একদিকে যখন হুমায়ুন কবিরের মুখে রাজ্যের বিরোধী মুখ গঠনের ভাবনা, অন্যদিকে বিজেপি এবং তৃণমূলকে রুখতে সবাইকে একত্রিত হওয়ার বার্তা শোনা গেল সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের গলায়।
গোটা বাংলা মানুষকে এক জায়গায় আনতে হবে। তাতে কি হবে, যে শক্তিটা তৈরি হবে তারা এই দুর্নীতিরাজকে শেষ করতে পারবে, তারা এই লুটেরাদেরকে শেষ করতে পারবে, আর যারা আমাদের সম্প্রীতি নষ্ট করছে তাদের বিরুদ্ধেও এ রাজ্য গোটা দেশকে বার্তা দেবে। করবে। আমরা কি বলছি, বাংলা বাঁচানোর জন্য প্রথম শর্ত হচ্ছে বিজেপি তৃণমূল বিরোধী সবাইকে একাট্টা হতে হবে।
অন্যদিকে দল বহিষ্কার করার পর থেকে নানানভাবে হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছেন মুর্শিদাবাদের বাসিন্দা হুমায়ুন। তবে নিরাপত্তার জন্য কেন্দ্রের উপর নয়, বরং হাইকোর্টের দ্বারস্থ হওয়ার ভাবনা হুমায়ুনের। তবে হাইকোর্টের উপরেই যে ভরসা করতে হবে এমনটা নয়। শেষ পর্যন্ত খবর অনুযায়ী বেসরকারি নিরাপত্তা রক্ষী তার নিরাপত্তায় নিযুক্ত হয়েছে।
আরে আমার প্রতিনিয়ত ধমকি আসছে, এই তো কিছুক্ষণ আগে মুম্বাই থেকে ধমকি এসছে, তো সেখানে তো আমাকে সিকিউরিটি নিতেই হবে। এরপরে আমি হাইকোর্টে যাব, হাইকোর্টে অ্যাপ্লাই করব, হাইকোর্টের অনারেবল জাজ সাহেবরা অর্ডার দিলে তখন সরকারিভাবে সিকিউরিটি নেব।
আপাতত দুদিনের জন্য নানান কর্মসূচি নিয়ে কলকাতায় এক পাঁচতারা হোটেলে রয়েছেন সাসপেন্ডেড তৃণমূল নেতা। 26-এর নির্বাচনী পাখির চোখ, তার আগে বাবরি মসজিদ তৈরি করে রাজ্যবাসীকে তাক লাগিয়ে দিতে চাইছেন তিনি। ক্যামেরায় সমীরণ হলাদারের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.